আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন প্রবাসী মেয়ে, অনেক কষ্ট করে আমি বাহিরে আইছি, কিছু একটু জায়গা কিনে ঘর করে শান্তিভাবে থাকবো। তো আমি মনে করি কি, আমার মনে হয় বিশাল কষ্ট, আমার মনে হয় অনেক অনেক কষ্ট, মনে হয় আমার যেরকম কষ্ট এরকম কষ্ট মনে হয় আর কারণ নাই। কিন্তু আমি যখন দু একটা ভিডিও আমার চোখে পড়ে তখন আমি চিন্তা করি আর ভাবি যে আল্লাহ, মানবতার মানে মানবতার কোনো মানুষ নাই এই দুনিয়াতে। একজন প্রবাসী ছেলে তার বোর কাছে টাকা পাঠায়, সে বউতি বাড়ি করতেছে, বাড়ি করতেছে, কাঁচা ইট গাঁথা হয়ে গেছে, ফিলার গাঁথা কাঁচা ইট, সেই কাঁচা ইট সিমেন্ট বাড়ি ধরে তার চাচা শ্বশুররা আবার দেওররা ভাসুররা ভেঙে ফেলাচ্ছে, আর বউটা চিৎকার মেরে কাঁদতেছে। তা যত আমি দেখি প্রবাসী ছেলেদের প্রবাসী মেয়েদের উপরে যে পরিমাণের অত্যাচার চলে, আর এই যে বাংলাদেশের ছেলে মেয়ে এখন এই যে বেরোয় পড়েছে চাকরির জ্বালায়, আর চাকরি না করলে তারা বাঁচবে কি করে? আর তারা যদি না বাঁচে, তারা যদি না খাতে পারে, খাওয়ার জন্য চাকরি করা, তো জিনিসই যে পরিমাণে দাম, সেই জিনিসগুলো যদি আপনি আপনি যদি ইনকাম না করেন তা জিনিসগুলো কিনবেন কি দিয়ে? ইনকাম যদি হয় তা জিনিস কিনে খাওয়া যায়, আর ইনকাম যদি না থাকে খাবেন কি করে? তো দেখেন বাংলাদেশে যেরকম বেকার ছেলে পেলেদের কোনো দাম নাই, সম্মান নাই, মেধা যোগ্যতা শিক্ষিতর কোনো দাম নাই, যে যতটুকু দাম সম্মান পাবে তার কোনো সম্মান আর দাম নাই। আর এই প্রবাসী ছেলে মেয়েদের অবস্থা ঠিকই একই অবস্থা হয়েছে। তারা যে বাংলাদেশে যে কোনো কিছু করবে তাদের কোনো কইরে খাওয়ার মতো কোনো কায়দা নাই। ওই মেয়েটা চিৎকার করে কাঁদতেছে, ওই প্রবাসীর বউ, যে আমার স্বামী বিদেশে থাকে, কত কষ্ট করে টাকা দিছে, আমি আমি মেয়ে মানুষ, আমি সবকিছু টাইনে টুইনে আইনে করতেছি, মিস্ত্রি দিয়ে কাঁচা ইট তোরা ভাঙ্গিস না। একজন পাঞ্জাবি পরা, একজন টুপি মাথায় দিয়া চাচা শ্বশুর, সে টুপি মাথায় দিয়ে ওরকম করে হারামি কাজ করতেছে, টাইনে টুইনে ভেঙে ফেলাচ্ছে। নিশ্চয় জায়গা জমি নিয়ে কোনো সমস্যা হয়েছে, হয়তো ঘরে একটু বাইরে গেছে। তো দেখেন হয়তো নামে নামে ভাগ করে দেয়া জায়গা, কিন্তু মূল মূলত জায়গার মালিক তো আল্লাহ, এই সম্পূর্ণ জায়গার মালিক তো আল্লাহ। যেমন এক একটা ধাপ আছে, ওইরকম এক এক ধাপ শেষ হয় আর এক ধাপ আসে দুনিয়ায়, আর এক ধাপ শেষ হয় আর এক ধাপ দুনিয়ায় আসে। সারা জীবন কি কেউ দুনিয়ায় থাকে? তাই জায়গা জমি নিয়ে যে এইরকম করেন না, সে জায়গা জমি ওই সাড়ে তিন হাতের বেশি পাবেন না। শুনে রাখেন, আমার ভিডিও যারা দেখেন আল্লাহর রাস্তায় শুনে রাখেন, আপনি যদি ওই রকম মানুষের প্রতি অন্যায় করেন, জুলুম করেন, অত্যাচার করেন, তাই এই অন্যায়কারী জুলুমকারীর ওয়াজ নসিহত একটু শুনেন যে মরার পরে কি হবে। ওই জমি গলায় ঝুলাই দেবে আপনারে। এবার দৌড়ো, কত দৌড়তে পারিস ইমান নিয়ে দৌড়ো। তাই ইমান যদি মজবুত থাকে না আপনার, ওই জমি জায়গা কাটলে বাড়লি ছাইড়ে দেন না এক হাত, এক হাত ছাড়লে কি হয়েছে? এক হাত ছাড়লে কি আপনার বড় সমস্যা হয়ে যাবে? না, সমস্যা হবে না। এই যে আমারে বিভ্রান্ত করতেছে, কোটে কোটে ঘুরোচ্ছে কেন? তোদেরও তো বাপের সম্পত্তি আছে, ঘর বাড়ি সব আছে, তো তোরা দে না আমার একটু খারিজ করে, কেসটা খারিজ করে দে না আল্লাহর হস্তে, যে সারা জীবন তোর মানুষ দুনিয়ায় বাইসে থাকতে আসি নাই। কিন্তু না, কামড়ায় আমার তা কাইড়ে নিয়ে নেবে, কাইড়ে নিয়ে খাবে। তো এই দুনিয়ায় যার টাকা আছে আর যার জোর ক্ষমতা আছে, দল ক্ষমতা আছে, ক্ষমতার পার পাইয়ে গেল বাংলাদেশের মানুষ, ক্ষমতা দেখাই পার পাইয়ে গেল। কিন্তু আল্লাহর আদালতে তোরা একটু যাইস। এই দুনিয়ার পরে ক্ষমতা যারা দেখাচ্ছে, বাহাদুরি যারা দেখাচ্ছে, তারা যখন মরবে না তখন আল্লাহর আদালতে যেন ক্ষমা পার পায়ে যায়, যেন ক্ষমতা দেখাতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।